আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আজ পবিত্র ঈদুল আজহা এবং বিশেষ করে মুসলমানদের কুরবানির ঈদ বলে আমরা জানি এবং চিনি। আজকে কুরবানির ঈদ। আমরা সবাই এলাকার মুসল্লি যারা আছে সবাই একত্রিত হয়ে সকাল 9টায় পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করি। সেখানে আমাদেরকে একত্রিত হয়ে আমরা পূর্ব নির্ধারিত সকাল 9টায় একত্রিত হয়ে নামাজটা পড়ার চেষ্টা করলাম। দূর দূরান্ত থেকে আমাদের এলাকার অনেক মানুষ এসেছে, বিশেষ করে যারা বিভিন্ন এলাকায় কাজের সন্ধানে বা চাকরি করে, তারা ঈদ উপলক্ষে ছুটি পেয়ে সবাই বাড়িতে এসেছে। অনেক দিন ধরে যাদের সাথে কোনো দেখা নাই, যোগাযোগ নাই, অনেক সময়ের পর তাদের সাথে ঈদ উপলক্ষে দেখা সাক্ষাৎ হয়েছে। অনেকেই তাদের বন্ধু বান্ধব, পরিচিত আত্মীয় স্বজনের সাথে এই ঈদ উপলক্ষে যোগাযোগ হয়েছে, একটা মিলন মেলার সৃষ্টি হয়েছে। সবাই এখানে উপস্থিত হয়ে সবাই সবার সাথে যোগাযোগ করে ভালো মন্দ জিজ্ঞেস করে। দেখেন, এখানে যারা এসেছে বেশিরভাগই যুবক। তারা একজন আরেকজনের সাথে দীর্ঘদিন পর দেখা সাক্ষাৎ হয়েছে। তাদের একজন আরেকজন খোঁজখবর নিচ্ছে, কে কেমন আছে, কোথায় আছে, বাড়ির কেমন আছে, সবাই এরকমভাবে একজন আরেকজনের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছে। আমরা মসজিদের ভিতরে নামাজ আদায় করেছি এবং বাহিরেও মুসল্লি নামাজ আদায় করেছে। আমাদের এলাকায় ঈদ মৌসুমে মসজিদে সাধারণত মুসল্লি বেশি হয়ে যায়, সেজন্য বাহিরেও ব্যবস্থা করতে হয়। যেহেতু বৃষ্টির দিন, সেজন্য মসজিদের ব্যবস্থাটাই কমিটি পক্ষ উত্তম বলে মনে করেছে, সেজন্য মসজিদে ব্যবস্থা করা হয়েছে। দেখেন, এই যে দুই বন্ধু অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয়েছে, কোলাকুলি করতেছে। আসলে এই জিনিসটা অনেক ভালো লেগেছে। এই যে এখানে আরেকজন রাতুল এবং লুকমান মামা, তারা ঈদ উপলক্ষে কোলাকুলির যে আনন্দ ঘন মুহূর্ত, সেটা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতেছি। তারা অনেক দিন পর তাদেরও একটা যোগাযোগ হয়েছে, সাক্ষাৎ হয়েছে। এভাবেই অনেকেই আছে যারা এলাকায় অনেক দিন পর এসেছে, একজন আরেকজনের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছে এবং সবাই কিন্তু সবাইকে অন্তর থেকে ভালোবাসে। দেখেন, আমাদের লোকমান মামা তার ভাতিজা এবং মেয়েকে নিয়ে ঈদের মাঠে এসেছে নামাজ আদায় করতে। বিষয় দেখেন, দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই জানাবেন পরবর্তীতে কমেন্টস করে। অত্যন্ত সুন্দর একটা মুহূর্ত আমি লক্ষ্য করতেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, সবাই ভিডিওটি শেয়ার করে, কমেন্টস করে আমাদের পাশে।